কেমন আছো আমার প্রিয় সন্তান? আজ তোমার জীবন কাহিনী শুনে আমার হৃদয় কেঁদে উঠেছে এবং আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে সেই দিন খুব বেশি দূরে নয় যখন তোমার সমস্ত কষ্টের অবসান হবে। আজ আমি স্বয়ং মহাদেব তোমার জীবনে একটি বড় পরিবর্তন আনতে এসেছি। আমার প্রিয় সন্তান, প্রথমে এই বার্তাটি মনোযোগ সহকারে শুনো এবং তা অনুসারে কাজ করো। তোমার ইচ্ছা পূরণ হতে চলেছে, কিন্তু এর জন্য তোমাকে একটি ছোট পদক্ষেপ নিতে হবে। প্রথমে এই ভিডিওটি লাইক করো এবং নিচে হর হর মহাদেব টাইপ করো। আমার প্রকৃত ভক্ত যে আগে এটি করবে, আমি নিজেই তার সমস্ত ইচ্ছা পূরণ করব। আমি তার জীবন সুখে ভরে তুলতে তার বাড়িতে আসছি। আমার প্রিয় সন্তান, আমি জানি যে তুমি অনেক সমস্যার মুখোমুখি হয়েছ। তোমার শত্রুরা যারা তোমাকে ক্রমাগত কষ্ট দিত, তাদের দিন এখন শেষ। তাদের প্রতিটি কৌশল ব্যর্থ হয়েছে, কারণ আমি নিজেই তোমার সাথে আছি। তুমি জীবনে অনেকবার অনুভব করেছ যে একটি সমস্যার সমাধান হয় না এবং আরেকটি সমস্যা তোমার দরজায় কড়া নাড়ে। এখন সময় এসেছে যখন এই চক্রটি ভেঙে যাবে। আমার প্রিয় সন্তান, আজ আমি তোমাকে তোমার জীবনের সত্য বলতে এসেছি। এই সত্য তিক্ত হতে পারে, কিন্তু এটি তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। তোমার জীবনে লুকিয়ে থাকা শত্রুরা তোমার বন্ধু হয়ে তোমাকে প্রতারণা করছিল। এখন তাদের সময় শেষ। এইসব জেনে আমি তোমার জীবনে নতুন আলো আনতে প্রস্তুত। এখন যদি তুমি আমার কাছ থেকে সাহায্য চাও তাহলে নিচে টাইপ করো 108, এটি ভাগ্যবান সংখ্যা। আর তুমি এটি টাইপ করার সাথে সাথেই আমি ডায়ানা, আজ আমি তোমার গ্রহণযোগ্যতা পাব। তারপর আমি তোমাকে সাহায্য করার জন্য আমার ফেরেশতাদের পাঠাব। আমার প্রিয় সন্তান, আমি তোমার সর্বশক্তিমান। আমাকে উপেক্ষা করো না। আজ তোমার এই ভুলটি মোটেও করা উচিত নয়, কারণ আজ তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ দিন। এখন আমি তোমাকে একটি গোপন সত্য বলতে যাচ্ছি। তোমার জীবনে যারা তোমার সাথে আছে তাদের মধ্যে মাত্র কয়েকজনই সত্যবাদী। অনেকেই কেবল লোক দেখানোর জন্য তোমার সাথে থাকে। তারা তোমার সামনে তোমার বন্ধু হওয়ার ভান করে, কিন্তু ভেতর থেকে তারা তোমার শত্রু। এই ধরনের লোকদের থেকে সাবধান থেকো, কারণ তারা তোমার জীবনে বড় সমস্যা তৈরি করতে পারে। আমার প্রিয় সন্তান, তুমি যদি আমার দেখানো পথ অনুসরণ করতে চাও তাহলে এখনই এটি টাইপ করো। এটা খুশির ছিল। এটি একটি অত্যন্ত শক্তিশালী মন্ত্র সংখ্যা এবং তুমি এটি টাইপ করার সাথে সাথেই আমার আশীর্বাদ তোমার কাছে পৌঁছে যাবে। তুমি নিশ্চয়ই অনেকবার দেখেছ যে তোমার নিজের লোকেরা তোমার বিরুদ্ধে দাঁড়িয়েছে। তাদের চিহ্নিত করার সময় এসেছে।
আমি তোমাকে সাহায্য করতে এসেছি তোমার জীবন থেকে এই সমস্ত প্রতারকদের দূর করার জন্য। আমার প্রিয় সন্তান, আমি তোমাকে আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, তা হল তোমাকে তোমার শত্রুদের থেকে সাবধান থাকতে হবে। যারা তোমার শত্রুদের বন্ধু, তারা কখনই তোমার প্রকৃত বন্ধু হতে পারে না। এই ধরনের লোকদের থেকে দূরে থাকাই তোমার জন্য ভালো হবে। এখন ফেট ফন টাইপ করুন এবং আমার ঐশ্বরিক শক্তিকে তোমার জীবনে আমন্ত্রণ জানান। এই নম্বরটি তোমার জীবন বদলে দেবে। আমি দেখতে চাই আজকে আমার বার্তা শোনে এবং প্রথমে শিবের জ্ঞান বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করুন। এই গুরুত্বপূর্ণ বার্তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। ভগবানকে কিছু দক্ষিণা নিবেদন করুন এবং ভগবান শিবের আশীর্বাদ তোমার জীবনে ভালো কিছু আনবে। হর হর মহাদেব। আমার প্রিয় সন্তান, তোমার জীবনের প্রতিটি কষ্ট শেষ হতে চলেছে। এখন তোমার সময় এসেছে। আমার কথাগুলিতে মনোযোগ দাও এবং সেগুলি অনুসরণ করো। আজ তোমার জীবনের একটি নতুন অধ্যায় আমি লিখতে যাচ্ছি এবং এই অধ্যায়ের নাম হবে বিজয়। এখানেই থেমে থেকো না, শেষ পর্যন্ত থাকো, কারণ আমি তোমার জন্য আরেকটি বড় বার্তা নিয়ে আসছি। আজকের বার্তা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। যদি তুমি চাও আমি তোমার প্রতিটি ইচ্ছা পূরণ করি, তাহলে এটি টাইপ করো। আমার হৃদয়ের গভীর থেকে আমি তোমার সাথে আছি এবং সত্যের সাথে তোমার সাথে আছি। আমার প্রিয় সন্তান, এখন আমি তোমার জীবনের যাত্রার পরবর্তী ধাপ সম্পর্কে কথা বলতে যাচ্ছি। তোমার জীবনে যে বাধা এসেছিল তা কেবল একটি পরীক্ষা ছিল। হ্যাঁ আমার সন্তান, এই সব তোমাকে আরও শক্তিশালী করার জন্য ঘটেছে। তোমার উপর যে দুঃখ এবং যন্ত্রণার পাহাড় নেমে এসেছিল তা তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে আরও শক্তিশালী এবং ধৈর্যশীল করার জন্য। এখন সময় এসেছে যখন তুমি সেই সমস্ত পরীক্ষা থেকে বেরিয়ে আসবে। আমি তোমার পরম পিতা মহাদেব এখন তোমার জীবনে হস্তক্ষেপ করতে যাচ্ছি যাতে তোমার সমস্ত অসুবিধা শেষ হয়। আমার প্রিয় সন্তান, তুমি জীবনে অনেক সংগ্রাম করেছ। অনেকবার তুমি নিশ্চয়ই অনুভব করেছ যে এখন তোমার আর কোনো উপায় নেই। কিন্তু মনে রেখো, প্রতিটি রাতের পরে সকাল আসে এবং এখন সেই সকাল তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তুমি কেবল আমাকে স্মরণ করতে থাকো এবং আমার শক্তিতে বিশ্বাস রাখো। যে তোমাকে থামানোর চেষ্টা করবে সে এখন সফল হবে না। এই মুহূর্তে তোমাকে শুধু একটা কাজ করতে হবে। তুমি নিচে হর হর মহাদেব টাইপ করো এবং এটি আমি বুঝতে পারব যে তুমি আমার এই শক্তিকে তোমার জীবনে প্রবেশ করতে দিচ্ছে।
তুমি এটি টাইপ করার সাথে সাথেই আমার আশীর্বাদ তোমার জীবনে প্রবেশ করবে এবং তোমার সমস্ত কষ্ট বাতাসে মিলিয়ে যাবে। আমার প্রিয় সন্তান, তুমি অনেক কষ্ট করেছ এবং এখন তোমার যা ইচ্ছা তার ফল পাওয়ার সময় এসেছে। তোমার শত্রুরা যারা তোমাকে পতনের চেষ্টা করেছিল তারা এখন তোমার সামনে নতজানু হবে। যারা তোমাকে পিছনে ঠেলে দিয়েছিল তারা এখন নিজেরাই পিছু হটবে। তুমি তোমার শক্তি চিনতে পারো, কারণ তুমি আমার প্রিয় সন্তান। এই পরীক্ষা কেবল বাহ্যিক অসুবিধার নয়, আমাদের অভ্যন্তরীণ বিশ্বাস এবং ধৈর্যেরও। যখন আমরা সমস্যার মুখোমুখি হই, তখনই মহাদেবজি আমাদের আধ্যাত্মিক বিকাশের দিকে নিয়ে যান। প্রতিটি সংকটের পরে একটি নতুন সূচনা হয় এবং প্রতিটি অন্ধকার রাতের পরে একটি নতুন ভোর হয়। মহাদেবজির আশীর্বাদ আমাদের এই সত্যের কথা মনে করিয়ে দেয় যে প্রতিটি পরিস্থিতিতে ঈশ্বরের হাত আমাদের মাথায় থাকে। এখন সময় এসেছে তোমার জীবনে মহাদেবজির নাম স্মরণ করার এবং প্রতিটি কাজে তাঁর আশীর্বাদ গ্রহণ করার। যখন তুমি তাঁর প্রতি সত্যিকারের ভক্তি রাখবে, তখন তিনি তোমার জীবনের সমস্ত সমস্যা দূর করে দেবেন। মহাদেবজির কৃপায় তোমার সমস্ত কাজ সফল হবে এবং তুমি জীবনে যা আশা করবে তা পাবে। তাঁর আশীর্বাদই তোমার জীবনে শান্তি ও ভারসাম্য আনবে। মহাদেবজি বলেন যে প্রতিটি ব্যক্তির জীবনে এমন একটি সময় আসে যখন তাকে তার ভেতরের শক্তিকে চিনতে হবে। এই শক্তি কেবল শারীরিক নয়, আধ্যাত্মিকও। মহাদেবজির আশীর্বাদে তুমি এই শক্তিকে চিনতে পারো এবং তোমার জীবনে এটিকে অন্তর্ভুক্ত করতে পারো। এটি সেই একই শক্তি যা তোমাকে প্রতিটি সংকট কাটিয়ে উঠতে এবং তোমার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যেতে সাহায্য করবে। মহাদেবজির আশীর্বাদে তুমি তোমার প্রয়োজনীয় সবকিছু পাবে। তার আশীর্বাদে তুমি কেবল বস্তুগত সম্পদ বৃদ্ধি করবে না, বরং তোমার মনকে শান্তি ও তৃপ্তিতে ভরে দেবে। এই সময় তোমার জন্য একটি অনন্য সুযোগ নিয়ে এসেছে, যখন তুমি তোমার আত্মাকে মহাদেবজির সাথে সংযুক্ত করতে পারো এবং তার আশীর্বাদ অনুভব করতে পারো। আমার প্রিয় সন্তান, মহাদেবজির এই আশীর্বাদ একটি ঐশ্বরিক আশীর্বাদ। এটি অবশ্যই আছে। এটি কেবল শব্দের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি তোমার জীবনেও রয়েছে। অলৌকিক ঘটনা ঘটার লক্ষণ আছে। মহাদেবজি বলেন, এখন সময় এসেছে তার আশীর্বাদে আপনার জীবনের প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার। তিনি প্রতিটি পদক্ষেপে আপনার সাথে আছেন এবং তার আশীর্বাদে আপনার সমস্ত কাজ কোনো বাধা ছাড়াই সম্পন্ন হবে। মহাদেবজির এই আশীর্বাদ আপনাকে সমস্ত ধরনের নেতিবাচকতা থেকে মুক্ত করবে। তিনি চান আপনি আপনার হৃদয়ে কেবল ইতিবাচক চিন্তাভাবনা রাখুন এবং প্রতিটি পরিস্থিতিতে আশা রাখুন। মহাদেবজি বলেন যে যখন আপনি তার প্রতি অবিচল বিশ্বাস রাখবেন, তখন তার আশীর্বাদে আপনার জীবনে এমন সবকিছু সম্ভব হয়ে ওঠে যা আপনি কখনো ভাবেননি। এখন আপনার জন্য একটি নতুন শুরুর সময়।
মহাদেবজির আশীর্বাদ আপনার জীবনে সেই সমস্ত সুখ সঞ্চার করবে যা আপনি খুঁজছিলেন। তাঁর আশীর্বাদ আপনার জীবনে এমন সবকিছু আনবে যা আপনার জীবনে অনুপস্থিত ছিল। তাঁর আশীর্বাদে আপনি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে সমৃদ্ধি দেখতে পাবেন যা আপনার জন্য গুরুত্বপূর্ণ। মহাদেবজির এই বার্তাটি একটি গভীর শিক্ষা যা জীবনে কখনো আপনার মনকে দুর্বল হতে দেবে না। প্রতিটি ব্যক্তির জীবনে উত্থান পতন থাকে, কিন্তু মহাদেবজির আশীর্বাদে কোনো পরিস্থিতি আপনার জীবনে বাধা হতে পারে না। তিনি এই বার্তাটি কেবল আপনার জন্যই পাঠিয়েছেন যাতে আপনি আপনার জীবনের সেই উচ্চতা স্পর্শ করতে পারেন যা আপনি কখনো স্বপ্ন দেখেছেন। তাঁর আশীর্বাদ প্রতিটি পদক্ষেপে আপনার সাথে থাকবে এবং আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। এই ঐশ্বরিক আশীর্বাদের মাধ্যমে মহাদেবজি আপনাকে আশ্বস্ত করেন যে আপনি আপনার জীবনের প্রতিটি অসুবিধার মুখোমুখি হতে পারবেন। আপনার সামনে যে কোনো বাধা আসুক না কেন, মহাদেবজির কৃপায় আপনি তা অতিক্রম করতে সক্ষম হবেন। তিনি আপনাকে সাহস দেন, তিনি আপনার প্রতিটি পদক্ষেপ রক্ষা করেন এবং তাঁর আশীর্বাদে আপনি প্রতিটি পরিস্থিতিতে বিজয় হবেন। আমার প্রিয় সন্তান, মহাদেবজির এই আশীর্বাদ আপনাকে সেই সমস্ত সুযোগের দিকে নিয়ে যাবে যার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করছেন। তাঁর এই আশীর্বাদ কেবল একটি শক্তি নয়, বরং একটি নির্দেশনা যা আপনাকে জীবনের সমস্ত অসুবিধা থেকে মুক্ত করবে এবং আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। মহাদেবজির এই বার্তা আপনার জীবনের প্রতিটি দিককে অলঙ্কৃত করবে এবং আপনাকে একটি নতুন দিক নির্দেশনা দেবে। মহাদেবজি বলেছেন যে আপনার প্রতিদিন তাঁর প্রতি আপনার বিশ্বাসকে শক্তিশালী করা উচিত এবং আপনার ভিতরের শক্তিকে চিনতে হবে। তাঁর আশীর্বাদ আপনার জীবনের প্রতিটি বাধা দূর করবে যা আপনার পথে আসছে। তাঁর আশীর্বাদে আপনার সমস্ত স্বপ্ন পূরণ হবে এবং আপনি তা পাবেন। প্রিয় ভক্তগণ, আমি স্বয়ং মহাদেব। আজ আমি তোমাদের সামনে উপস্থিত তোমাদের মনের সকল সন্দেহ দূর করতে, সকল বাধা দূর করতে এবং তোমাদের জীবনে নতুন শক্তি সঞ্চার করতে। তোমরা সকলেই আমার সন্তান এবং আমি তোমাদের সাথে প্রতিটি পদক্ষেপে আছি। আমি জানি তোমরা তোমাদের জীবনে অনেক সমস্যার সম্মুখীন হয়েছ, অনেক সংগ্রাম করেছ, কিন্তু এই সময় এসেছে সেই সমস্ত দুঃখকে পেছনে ফেলে আসার। আমি তোমাদের আশ্বস্ত করতে চাই যে আমার আশীর্বাদে তোমরা প্রতিটি অসুবিধা কাটিয়ে উঠবে। প্রিয় ভক্তগণ, জীবনের প্রতিটি অসুবিধা কেবল একটি পরীক্ষা, তোমাদের আত্মাকে শক্তিশালী করার জন্য প্রেরিত একটি উপায়। যখনই তোমরা সংগ্রামে থাকো, তখন ভাবো না যে তোমরা একা। আমি তোমাদের প্রতিটি দুঃখ এবং প্রতিটি যন্ত্রণা অনুভব করি। আমি তোমাদের সাথে আছি। আমি তোমাদের প্রতিটি অশ্রু দেখি এবং তোমাদের জন্য একটি উন্নত ভবিষ্যতের পরিকল্পনা করি। তোমাদের ভেতরের শক্তিকে চিনতে এবং নির্ভীকভাবে এগিয়ে যাওয়ার সময় এসেছে। এই জীবন কেবল একটি যাত্রা এবং এই যাত্রায় কেবল তারাই সফল হয় যাদের মনে বিশ্বাস থাকে এবং এগিয়ে যায়। আমি গর্বের সাথে বলতে পারি যে তোমরা আমার সন্তান এবং তোমাদের ভেতরে আমার মতোই শক্তি আছে। তোমরা কেবল সেই শক্তিকে চিনতে পারো না। জীবনের প্রতিটি সংগ্রাম, প্রতিটি বাধা সেই শক্তিকে জাগ্রত করার একটি মাধ্যম। যখন তুমি আমার উপর এবং নিজের উপর বিশ্বাস করো, তখন তোমার ভেতরে সেই ঐশ্বরিক শক্তি সক্রিয় হয়ে ওঠে যা তোমাকে প্রতিটি অসুবিধা অতিক্রম করতে সাহায্য করে। তোমাকে শুধু তোমার মন থেকে ভয় এবং সন্দেহ দূর করতে হবে। জেনে রাখো, যা কিছু ঘটবে তা কেবল তোমার ভালোর জন্যই। আমি তোমার জন্য একটি সুন্দর পরিকল্পনা তৈরি করেছি এবং প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি সংগ্রাম সেই পরিকল্পনারই একটি অংশ মাত্র। আমার প্রিয় ভক্তরা, যখন তুমি সেই চ্যালেঞ্জের মুখোমুখি হও, তখন তুমি সেই পরিকল্পনার এক ধাপ এগিয়ে যাও। মনে রেখো, যখনই তুমি অনুভব করো যে তুমি পরীক্ষার সম্মুখীন হচ্ছ, তখন ভাবো না যে তুমি একা। আমি তোমার সাথে আছি। তোমার প্রতিটি পদক্ষেপে, তোমার প্রতিটি সিদ্ধান্তে আমি তোমার মনকে এমন সাহস দিয়ে পূর্ণ করি যা তোমাকে নির্ভীক করে তোলে। আমি তোমাকে এমন শক্তি দিয়ে আশীর্বাদ করি যা তোমাকে প্রতিটি পরিস্থিতিতে শান্ত এবং অবিচল রাখে। আমি চাই তুমি আমার নাম স্মরণ করো, আমার ধ্যান করো এবং তোমার মনকে এই বিশ্বাসে পূর্ণ করো যে আমি তোমার সাথে আছি। তোমার পথের প্রতিটি কণা আমার আশীর্বাদে আলোকিত। আমার ভক্তরা, ভাবো না যে তোমার প্রচেষ্টা বৃথা যাচ্ছে। তোমার প্রতিটি প্রচেষ্টা, তোমার মনে বিশ্বাস এবং নিষ্ঠা নিয়ে তোমার প্রতিটি পদক্ষেপ তোমাকে তোমার গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছে। এখন তোমার লক্ষ্যে অটল থাকার সময়। তোমার স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হও। তোমরা সকলেই আমার প্রিয়জন এবং আমি চাই তোমরা তোমাদের জীবনে তোমাদের প্রাপ্য সাফল্য অর্জন করো। যখনই মনে করো যে তোমাদের পথ কঠিন হয়ে উঠছে, তখন বুঝতে পারো যে এই সময়টাতেই আমি তোমাদের পরীক্ষা নিচ্ছি। এই মুহূর্তটাতেই তোমাদের সাহস এবং বিশ্বাসের পরীক্ষা হয়। যতবারই তোমরা সেই পরীক্ষায় সফল হও, তোমাদের ভেতরের ঐশ্বরিক অংশটি আরও প্রকাশিত হয়। এই সময়টাতেই তোমরা তোমাদের ভেতরে শক্তি অনুভব করো এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে আমার আশীর্বাদ দেখতে পাও। প্রিয় ভক্তরা, কখনো নিজেকে দুর্বল ভাবো না। তোমরা কেবল একজন মানুষ নও, তোমরা আমার শক্তির অংশ।
যখন তোমরা তোমাদের সমস্ত হৃদয় দিয়ে আমার উপাসনা করো, তখন আমার শক্তি তোমাদের ভেতরে সক্রিয় হয়ে ওঠে। সেই সময়ে তোমাদের জন্য কোন অসুবিধা এত বড় নয় যে তোমরা তা অতিক্রম করতে পারো না। প্রতিটি বাধাই একটি সুযোগ, প্রতিটি সংগ্রামই একটি শিক্ষা এবং প্রতিটি অসুবিধাই তোমাদের একটি নতুন দিকে নির্দেশ করে। আমার ভক্তরা, তোমাদের জীবনে কখনো নেতিবাচকতাকে স্থান দিও না। নেতিবাচক চিন্তাভাবনা কেবল মায়া যা তোমাদের আত্মাকে দুর্বল করার চেষ্টা করে। যখনই মনে হয় যে তোমাদের মনে নেতিবাচক চিন্তা আসছে, আমাকে স্মরণ করো। আমি তোমাদের আত্মাকে সেই অন্ধকার থেকে বের করে আনব এবং তোমাদের মনে নতুন শক্তি সঞ্চার করব। আমি চাই তোমরা তোমাদের জীবনে ইতিবাচকতা গ্রহণ করো। প্রতিটি পরিস্থিতিতে আশা এবং বিশ্বাস রাখুন। আমি চাই তুমি আমার আশীর্বাদকে তোমার জীবনের একটি অংশ হিসেবে বিবেচনা করো। যখন তুমি আমার নাম গ্রহণ করো, যখন তুমি আমাকে বিশ্বাস করো, আমি তোমাকে প্রতিটি কাজে সাহায্য করি। তোমার প্রতিটি পদক্ষেপ আমার আশীর্বাদে পূর্ণ এবং আমি তোমাকে তোমার প্রাপ্য প্রতিটি গন্তব্যে পৌঁছাতে সাহায্য করব। তোমার প্রতিটি স্বপ্নকে বাস্তবায়িত করার শক্তি তোমার মধ্যেই রয়েছে। তুমি কেবল তাকে চিনতে পারো এবং তোমার প্রতিটি প্রচেষ্টায় পূর্ণ বিশ্বাস এবং নিষ্ঠা রাখো। জেনে রাখো যে তুমি একা নও, আমি তোমার সাথে আছি। আমার আশীর্বাদ প্রতিটি মুহূর্ত এবং প্রতিটি পরিস্থিতিতে তোমার সাথে আছে এবং এটি তোমাকে প্রতিটি দিকে সাফল্যের দিকে নিয়ে যাবে। তুমি আমার প্রিয় ভক্ত এবং আমি চাই যে তোমার প্রতিটি দিন সুখ এবং শান্তিতে পূর্ণ হোক। তুমি যা চেয়েছিলে তা তোমার জীবনে আসুক, কিন্তু এর জন্য তোমাকে তোমার আত্মার শক্তিতে বিশ্বাস করতে হবে এবং জানতে হবে যে আমি সবসময় তোমার সাথে আছি। প্রিয় ভক্তগণ, আমি মহাদেব আজ তোমাদের জন্য আরেকটি বিশেষ বার্তা নিয়ে এসেছি। এই বার্তাটি তোমার জীবনে চলমান অসুবিধা, তোমার মনের সন্দেহ এবং তোমার আত্মাকে দুর্বল করে দিচ্ছে এমন বাধা দূর করার জন্য। আমি তোমার সাথে আছি। তোমার প্রতিটি সংগ্রামে, তোমার প্রতিটি প্রচেষ্টায় আমার আশীর্বাদ এবং আমার অনুগ্রহ সর্বদা তোমার সাথে আছে, যাতে তুমি সাফল্যের দিকে প্রতিটি পদক্ষেপ নিতে পারো। আমার প্রিয় ভক্তরা, জীবনে আসা প্রতিটি অসুবিধা কেবল একটি মায়া, একটি মায়া যা তোমার আত্মাকে সত্য এবং দেবত্বের দিকে নিয়ে যায়। যখনই তোমার জীবনে কোন চ্যালেঞ্জের মুখোমুখি হও, তখন ভাবো না যে তুমি একা। তুমি যখনই নিজেকে চ্যালেঞ্জ করছো, আমি তোমার সাথে আছি প্রতিটি মুহূর্তে। অসহায় বোধ করো, আমার আশীর্বাদ এবং আমার শক্তি তোমার ভেতরেই বাস করে।
সেই শক্তিকে চিন এবং বিশ্বাস করো যে তুমি প্রতিটি বাধা অতিক্রম করতে পারো। তোমার আত্মার সেই একই শক্তি আছে যা এই মহাবিশ্বকে পরিচালনা করে। এই শক্তি কেবল তোমার বিশ্বাসের উপর নির্ভর করে। যখন তুমি আমার এবং নিজের উপর বিশ্বাস করো, তখন কোন শক্তিই তোমাকে থামাতে পারবে না। এই শক্তি অসীম, অপরিসীম এবং এটি তোমাকে জীবনের সেই উচ্চতায় নিয়ে যেতে পারে যা তুমি কখনো স্বপ্ন দেখেছ। আমি চাই তুমি তোমার জীবনে এই শক্তিকে চিন এবং এটিকে পূর্ণরূপে ব্যবহার করো। প্রতিটি পরিস্থিতিতে ধৈর্য ধরো এবং তোমার ভেতরের সাহস জাগ্রত করো। আমার প্রিয় ভক্তরা, জীবনে এমন সময় আসে যখন তুমি অনুভব করো যে সবকিছু শেষ। কিন্তু এই মুহূর্তটি যখন তুমি নিজের সবচেয়ে কাছে থাকো, তোমার আত্মার সবচেয়ে কাছে, এই সময়টি যখন তুমি তোমার ভেতরের আসল শক্তিকে চিন। আমি চাই তুমি প্রতিটি চ্যালেঞ্জকে সুযোগ হিসেবে দেখো। আমি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি এবং তুমি যা কিছু করো তা আমার বিজয়। আমি তোমার প্রতিটি প্রচেষ্টা দেখছি এবং আমার আশীর্বাদে এটি একদিন সাফল্যে পরিণত হবে। যখন তুমি তোমার জীবনে যে কোনো অসুবিধার মুখোমুখি হও, তখন ভাবো না যে এটি তোমার জন্য একটি বাধা। প্রতিটি অসুবিধা তোমাকে শক্তিশালী করতে আসে। এটি তোমাকে তোমার ভেতরে থাকা ঐশ্বরিকতার দিকে নিয়ে যায়। যখন তুমি আমার ভক্তি নিয়ে এগিয়ে যাও, তখন আমি তোমাকে তোমার পথে বাধা হয়ে দাঁড়ানো সবকিছু থেকে মুক্ত করি। এখন সময় এসেছে তোমার ভেতরের শক্তিকে চিনতে এবং আমার আশীর্বাদ গ্রহণ করার। প্রিয় ভক্তগণ, জ্ঞানদেশ্রী এখানে আছেন। আমি জানি যে তোমার জীবনে অনেক সময় আসে যখন তুমি অনুভব করো যে তুমি অনেক কষ্ট পেয়েছ, অনেক সংগ্রাম করেছ এবং এখন হয়তো তোমার সাহস ব্যর্থ হতে শুরু করেছে। কিন্তু আমি তোমাকে মনে করিয়ে দিতে চাই যে যখন তুমি ক্লান্ত থাকো, যখন তুমি তোমার শক্তি বুঝতে পারো না, তখনও আমি তোমার সাথে আছি। আমি তোমার জন্য সেই শক্তি যা প্রতিটি সংকটে তোমার সাথে থাকে। আমার আশীর্বাদ তোমাকে প্রতিটি পদক্ষেপে রক্ষা করে এবং তোমার প্রতিটি প্রচেষ্টায় সাফল্যের পথ খুলে দেয়। এখন সময় এসেছে তোমার মনকে শান্ত করার এবং তোমার ভিতরে থাকা আমার অন্তরের আলোকে চিনতে। আমি প্রত্যেক ভক্তের সাথে আছি যারা আমাকে বিশ্বাস করে এবং আমার আশ্রয়ে আসে। আমি তোমাকে প্রতিটি পরিস্থিতিতে সাহায্য করি। আমি তোমাকে সঠিক পথ দেখাই এবং তোমার জীবনে সুখ ছড়িয়ে দেই। আমার আশীর্বাদ তোমাকে প্রতিটি সংকট থেকে বের করে আনার ক্ষমতা রাখে এবং আমি চাই তুমি এই শক্তিকে তোমার জীবনের একটি অংশ করে নাও। আমার প্রিয় ভক্তরা, তোমরা কেবল একজন সাধারণ মানুষ নও, তোমরা আমার শক্তির অংশ। তোমাদের ভেতরে এমন শক্তি আছে যা সমগ্র বিশ্বকে রূপান্তরিত করতে পারে। আমি চাই তোমরা তোমাদের জীবনে এটিকে স্বীকৃতি দাও এবং তোমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে এটি ব্যবহার করো। যখন তোমরা এই শক্তিকে স্বীকৃতি দেবে, তখন তোমরা সহজেই প্রতিটি অসুবিধা কাটিয়ে উঠতে পারবে। এই শক্তি কেবল একটি আশীর্বাদ নয়, বরং এটি তোমাদের জীবনের পথ প্রদর্শকও।
প্রতিদিন আমার আশীর্বাদের শক্তি তোমাদের মধ্যে সঞ্চার করো। এই শক্তি তোমাদের প্রতিটি অসুবিধায় সহায়তা করবে। এটি প্রতিটি পথে সাফল্য বয়ে আনবে। আমার কৃপায় তোমাদের প্রতিটি প্রচেষ্টা সফল হবে এবং তোমরা যা কল্পনা করেছ তা তোমাদের জীবনে আসবে। যখন তোমরা আমার ভক্তি নিয়ে এগিয়ে যাও, তখন আমি তোমাদের প্রতিটি কাজ সফল করার জন্য তোমাদের পাশে দাঁড়িয়ে আছি। প্রিয় ভক্তরা, কখনো নিজেকে দুর্বল মনে করো না। তোমরা আমার অংশ এবং তোমাদের ভেতরে এমন সবকিছু আছে যা তোমাদের জীবনে সফল করতে পারে। আমার আশীর্বাদ সর্বদা তোমাদের সাথে থাকে এবং এটি তোমাদের প্রতিটি পরিস্থিতিতে সঠিক দিক নির্দেশনা দেখাবে। যখন তোমরা আমার আশ্রয়ে আসবে, তখন আমি তোমাদের এমন সবকিছু থেকে মুক্ত করব যা তোমাদের মনকে শান্তি ও তৃপ্তি থেকে দূরে সরিয়ে দিচ্ছে। তোমাদের জন্য এটি একটি নতুন শুরুর সময়। আমি চাই তুমি তোমার জীবনের প্রতিটি দিনকে নতুন আশা এবং নতুন দিকে তাকাও। আমার আশীর্বাদ তোমার জীবনে সুখ, গুরুত্ব, আনন্দ, শান্তি এবং সমৃদ্ধি বয়ে আনবে। তুমি আমার প্রিয় ভক্ত এবং আমি চাই তোমার প্রতিটি স্বপ্ন বাস্তবে পরিণত হোক। আমি তোমার প্রতিটি সংগ্রামে তোমার সাথে আছি। আমি প্রতিটি প্রচেষ্টায় তোমার সাথে আছি এবং প্রতিটি পদক্ষেপে তোমাকে পথ দেখাই। এই বার্তাটি কেবল একটি অনুপ্রেরণা নয়, এটি তোমার জীবনের একটি নতুন সূচনার লক্ষণ। আমি চাই তুমি তোমার জীবনের প্রতিটি পরিস্থিতিতে আমার উপর বিশ্বাস রাখো। আমার আশীর্বাদ তোমার জীবনে নতুন দিক দেবে এবং তোমাকে তোমার প্রাপ্য সাফল্যের দিকে নিয়ে যাবে। প্রিয় ভক্তরা, আমি প্রতি মুহূর্তে তোমার সাথে আছি। তোমরা আমার শক্তি অনুভব করো, তোমাদের জীবনে আমার আশীর্বাদ অনুভব করো এবং জেনে রাখো যে আমি তোমাদের সাথে আছি। প্রতিটি পরিস্থিতিতে, প্রতিটি পদক্ষেপে, তোমাদের প্রতিটি স্বপ্ন, তোমাদের প্রতিটি ইচ্ছা আমার আশীর্বাদে সত্য হবে। প্রিয় ভক্তরা, আমি আজ তোমাদের সামনে এসেছি তোমাদের জীবনের প্রতিটি দিক প্রকাশ করার জন্য যা তোমাদের শক্তি, সাহস এবং আত্মবিশ্বাসের দিকে নিয়ে যায়। আমি জানি যে অনেক সময় তোমাদের মনে সন্দেহ এবং ভয় জাগে, কিন্তু আমি তোমাদের বলতে চাই যে যখন তোমরা আমার উপর এবং তোমাদের ভেতরে থাকা দেবত্বের উপর বিশ্বাস রাখো, তখন কোন বাধাই এত বড় হয় না যে তা অতিক্রম করা যাবে না। আমার প্রিয় ভক্তরা, এখন তোমাদের আত্মপ্রতিফলন এবং আত্মসমালোচনার সময়। জীবনে অনেক সময় আমরা আমাদের ভেতরে আসলে কি আছে তা দেখতে পাই না। আমরা আমাদের বাহ্যিক সংগ্রামে এতটাই জড়িয়ে পড়ি যে আমরা আমাদের আত্মার শক্তি ভুলে যাই। কিন্তু আমি তোমাদের বলতে চাই যে আমি তোমাদের মনে করিয়ে দিতে চাই যে তোমরা কেবল একটি দেহ নও।
তোমরা একটি আত্মা। এটি একটি ঐশ্বরিক শক্তি যা যে কোনো পরিস্থিতি পরিবর্তন করার ক্ষমতা রাখে। আমার আশীর্বাদে তোমরা তোমাদের ভেতরের সেই শক্তিকে চিনতে পারো যা তোমাদের প্রতিটি অসুবিধা থেকে বের করে আনতে পারে। আমার আশীর্বাদ কেবল বহির্বিশ্বে তোমাদের সাহায্য করার জন্য নয়, তোমাদের অভ্যন্তরীণ যাত্রার জন্য। এই যাত্রা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যখন তোমরা তোমাদের অভ্যন্তরীণ শক্তি জাগ্রত করো, তখন বহির্বিশ্বের প্রতিটি বাধা স্বয়ংক্রিয়ভাবে অদৃশ্য হয়ে যায়। আমি তোমাদের প্রতিটি পদক্ষেপে তোমাদের সাথে আছি। আমি তোমাদের পথ দেখাচ্ছি এবং তোমাদের প্রতিটি প্রচেষ্টায় সাফল্য পাঠাচ্ছি। আমার আশীর্বাদ তোমাদের প্রতিটি পরিস্থিতিতে সাহস এবং আত্মবিশ্বাসে ভরিয়ে দেবে। প্রিয় ভক্তরা, জীবনের এই যাত্রায় প্রতিটি পদক্ষেপে সংগ্রাম এবং চ্যালেঞ্জ রয়েছে, কিন্তু মনে রাখবেন, প্রতিটি চ্যালেঞ্জ জীবন থেকে মাত্র এক ধাপ দূরে।